ইয়া রব্বে কারিম মাত্র একশতবার পড়বেন, যা চাইবেন তাহাই পাবেন। আপনার যা দরকার তাহাই আল্লাহ তাআলা দিবে। আমাদের সবারই তো কোনো না কোনো কিছু চাওয়ার আছে, আমরা পাইতে চাই। তাহলে আজকের আমলটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ দামি একটি আমল। এই আমলের মাধ্যমে আপনি সব পেতে পারেন ইনশাআল্লাহ। তো আমলটি কোন নিয়মে করবেন সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। সম্মানিত ভাই বোন, প্রথমে আপনাদেরকে আমলটা নিয়ম বলে দিব। আমলটি আপনারা যে কোনো একটা নামাজের পরে করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে কোনো নামাজের পরে আপনার সহজ বা সুযোগ হয় ওই নামাজের পরে আমলটি করবেন। আমলটি করার আগে প্রিয় নবীর উপর কয়েকবার দরুদ শরীফ পড়বেন, তারপরে আপনি পড়বেন ইয়া রব্বে কারীম, ইয়া রব্বে কারীম, ইয়া রব্বে কারীম একশতবার পড়বেন। পড়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। এখন হলো মূল কাজ যেটা আপনাকে করতে হবে। ইয়া রব্বে কারীম এই নামটা আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দের। বান্দা যখন এই নামে আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলা এত খুশি হয় যে বান্দা যাহা চায় আল্লাহ তাআলা তাকে সেটা দিয়ে দেয়। তো আপনি এই দামি আমলটা করার পরে আপনি যে কাজটা করতে হবে, এবার আপনাকে একটু হাত তুলে আল্লাহর কাছে চাইতে হবে। আপনার কি লাগবে, কি দরকার সেটা তো বলতে হবে, না বললে কি দিবে না। একটু দোয়া করে এই আমল করে একটু দোয়া করবেন, আপনার যা দরকার সেটা চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই দান করবে। যারা আমলটি করবেন অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন, ভিডিওতে লাইক করে যাবেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এমন সুন্দর সুন্দর আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটা শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিবেন, হয়তো কেউ সামান্য হলেও উপকৃত হবে।